আসসালামু আলাইকুম, The Village Boy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আজকে যেটা দেখতে পাচ্ছেন এটাকে হচ্ছে খড়ের গাদা বলে, বা আমাদের স্থানীয় ভাষায় বলে খ্যারের গাদা, আঞ্চলিক টানের কারণে। আর এইটাকে বলা হয় বিচুলি, আর যেটাকে আমরা স্থানীয় ভাষায় আঞ্চলিক টানে বলি বিচেলি। তো এইটা মূলত হচ্ছে ছোট ছোট আটি, আর এটা বড় আটি হয়, যেটাকে বলা হয় বড়, যেগুলো অনেকগুলো 4-5টা একসঙ্গে করে হয় সেগুলোকে বলা হয় ধানের আটি, আর এটাকে বলা হয় বিচুলি। তো এইগুলো নর্মালি স্টোরেজ করে রাখা হচ্ছে পালার মাধ্যমে। আর এইগুলো হচ্ছে নর্মালি বিক্রি হয় আপনার 5-6 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। যেমন আমার এগুলো অনেক সুন্দর হয়েছে, তো নর্মালি এটা 7-8 টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। তবে নর্মালি এটা প্রত্যেকটা ছোট ছোট একটা বিচুলির দাম হচ্ছে 4 থেকে 5 টাকা। এবং এইগুলো সাধারণত বিক্রি করা হয় যাদের গরু আছে বা গরু খাওয়ানোর ক্ষেত্রে এইগুলো বিক্রি করা হয়। তো মোটামুটি আমরা আজকে পালা দিয়ে ফেলতেছি।